ঘুমে চোখ চায় না জড়াতে বসন্তের রাতে বিছানায় শুয়ে আছি এখন সে কত রাত ওই দিকে শোনা যায় সমুদ্রের স্বর স্কাইলাইট মাথার উপর আকাশে পাখিরা কথা কয় পরস্পর তারপর চলে যায় কোথায় আকাশে তাদের ডানার ঘ্রাণ চারিদিকে ভাসে শরীরে এসেছে স্বাদ বসন্তের রাতে চোখ আর চায় না ঘুমাতে জানালার থেকে ওই নক্ষত্রের আলো নেমে আসে সাগরের জলের বাতাসে আমার হৃদয় সুস্থ হয় সবাই সবাই ঘুমায় আছে সব দিকে সমুদ্রের এই ধারে কাহাদের নঙরের হয়েছে সময় সাগরের ওই পাড়ে আরো দূর পারে। কোনো এক মেরুর পাহাড়ে এইসব পাখি ছিল ব্লিজার্ডের তারা খেয়ে দলে দলে সমুদ্রের পর নেমেছিল তারা তার পর। মানুষ যেমন তার মৃত্যুর অজ্ঞানে নেমে পড়ে বাদামি সোনালি সাদা ফুটফুট ডানার ভেতর রবারের বলের মতন ছোট বুকে তাদের জীবন ছিল যেমন রয়েছে মৃত্যু লক্ষ লক্ষ মাইল ধরে সমুদ্রের মুখে তেমন অতল সত্য হয়ে কোথাও জীবন আছে জীবনের স্বাদ আছে কোথাও নদীর জল রইয়ে গেছে সাগরের তিতা ফেনা নয় খেলার বলের মতো তাদের হৃদয় এই জানিয়াছে কোথাও রয়েছে পড়ে শীত পিছে আশ্বাসের কাছে তারা আছে। তারপর চলে যায় কোনো এক খেতে তাহার প্রিয়ের সাথে আকাশের পথে যেতে যেতে সে কি কথা কয় তাদের প্রথম ডিম জন্মিবার এসেছে সময় অনেক লবণ ঘেটে সমুদ্রের পাওয়া গেছে এই মাটির ঘ্রাণ ভালোবাসা আর ভালোবাসার সন্তান আর সেই নীর এই স্বাদ গভীর গভীর আজ এই বসন্তের রাতে ঘুমে চোখ চায় না জড়াতে দিকে শোনা যায় সমুদ্রের স্বর স্কাইলাইট মাথার উপর আকাশে আকাশে পাখিরা কথা কয় পরস্পর পরস্পর